১৫ বছর ধরে বেহাল রাস্তা, প্রশাসনের উদাসীনতায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। উন্নয়নের কথা বলে বারবার ভোট চাওয়া হয়, কিন্তু বাস্তব চিত্র এখনো মধ্যযুগীয়। বাঁকুড়ার ওন্দা ও তালডাংরা ব্লকের সংযোগকারী আদিবাসী অধ্যুষিত গ্রামগুলো সারেশ, কানালি, নতুন গ্রাম, দলদলি, শ্যামপুর, বামমারা আজও একটি চলনসই রাস্তার জন্য লড়াই করে যাচ্ছে। যশোদানন্দপুর থেকে বামমারা পর্যন্ত মাত্র ৬ কিলোমিটার রাস্তার শেষবার মেরামতির হয়েছিল ২০১২ সালে। তারপর থেকে কোনো সংস্কার হয়নি, অথচ এই রাস্তাই তাদের মূল যাতায়াতের ভরসা।
আজকে আমরা আমাদের যে দীর্ঘদিনের এই রাস্তাটি মেরামত না হওয়ার জন্য গ্রামবাসী বর্ষাকালে প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে। এমনিতে এমনি সময়ে প্রচুর সমস্যা হয়, বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে। আর এছাড়াও এই রাস্তাটা আমাদের গ্রামে হাই স্কুল আছে এবং এই রাস্তার মাধ্যমে পাঁচমুড়া কলেজেও যোগাযোগের অন্যতম মাধ্যম হিসাবে এই রাস্তাটিকে ছাত্রছাত্রীরা এই রাস্তাটি যাতায়াত করে থাকেন। তাহলে এই এত গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে মেরামত না হওয়ার জন্য যাওয়ার উপযুক্ত অবস্থায় নেই। তাই আমরা আজকে প্রশাসনের দৃষ্টিভঙ্গিকে নজরে আনার জন্য অফিসে জানিয়েও কোনো কাজ হয়নি। তারপর উচ্চ দপ্তর দৃষ্টিভঙ্গি আনার জন্য আজকে আমরা পথ অবরোধ কর্মসূচি পালন করতে বাধ্য হয়েছি। লাস্ট রিপেয়ারিং বলতে 2012 সালে একবার সামান্য মোরাম ফেলা হয়েছিল, এটাই কাজ দেখেছি। আর এই ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি চায়, প্রতিশ্রুতি দিয়ে দেয়, কিন্তু সমাধান এখনো পর্যন্ত আমরা পাইনি। প্রতিবার ভোটের আগে শুধু প্রতিশ্রুতি পায়, কোনো সমাধান এখনো পর্যন্ত আর তাদেরকে দেখাও যায় না এখানে।
প্রায় ১৫ বছর ধরে ধুলো, কাদা, গর্ত আর জর্জরিত পরিস্থিতিতে চলাফেরা করতে হচ্ছে এই গ্রামের মানুষের। আজ থেকে প্রায় ২৫ বছর আগে তৈরি হয়েছিল এই রাস্তা। তারপর শুধু অবহেলা আর প্রতিশ্রুতির পাহাড়। বারবার লিখিত অভিযোগ দায়ের সত্ত্বেও পঞ্চায়েত হোক বা বিডিও অফিস কিংবা জেলা পরিষদ, সবই থেকে গেছে কাগজে কলমে, কোনো কাজ হয়নি।
মানে আমাদের রুগী মানে যেমন মানে প্রসূতি মা, ওদেরও মানে প্রচণ্ড কষ্ট, কোলে করে আনতে হচ্ছে, এ কাঁধে করে নিয়ে আসতে হচ্ছে, কিন্তু গাড়ি যাতায়াত করছে না। ফোন করেও অ্যাম্বুলেন্স যেতে চাইছে না, ওরা বলছে যে না, আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবো না। কিন্তু তাহলে আমরা কি প্রতিশ্রুতি নিয়ে ও কাটাবো, দিন কাটাবো? সেই জন্য আমাদের মানে প্রচণ্ড, সেই জন্য আন্দোলন করতে এসেছি। আমাদের রাস্তা মানে অবশ্যই চাই, রাস্তা রোড চাই, মানে আমাদের যশোদানন্দনপুর থেকে পাঁচমুড়া অবধি কলেজ পর্যন্ত।
অবশেষে বাধ্য হয়ে গ্রামবাসীরা রাস্তায় নেমে আসে। প্রায় ৫ ঘন্টা ধরে চলে অবরোধ। ঘটনাস্থলে এসে পৌঁছান ওন্দার জয়েন্ট বিডিও। পরিস্থিতি দেখে তিনিও স্বীকার করেন অভিযোগ সত্য। বলেন, রাজ্য সরকার টাকা না দেওয়ায় কাজ আটকে আছে। প্রশ্ন ওঠে, তাহলে এতদিন প্রশাসন কি করছিল? স্থানীয় তৃণমূল নেতৃত্বও এই অভিযোগে একমত। অথচ শাসক দলের এতদিন নীরবতা নিয়েই উঠছে প্রশ্ন।
সমস্যা হচ্ছে একটা জনবহুল এরিয়া, আমাদের বহুত গ্রামের লোক এটা যাতায়াত করে। একটি কলেজ আছে, একটি হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল দুটি আছে। মানে একটি মেয়ে মানুষের ডেলিভারি হলে এই রাস্তা সিমেন্ট রাস্তা, মানে ডেলিভারি রুগী কী করে যাবে, মানে তার কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এই রাস্তা যতক্ষণ না সারানো হচ্ছে, দরকার আমরা এখানে আমরা অনশন বসে দেবো রাস্তা যদি মেরামত না হয়।
এতদিনে মানুষ বুঝে গেছেন প্রতিশ্রুতি আর বাস্তবের মধ্যে বিস্তর ফারাক। জয়েন্ট বিডিও 6 মাসের মধ্যে রাস্তা নির্মাণের আশ্বাস দিয়ে অবরোধ তুলে নিলেও ভরসা করতে পারছেন না কেউই, কারণ আগে বহুবার আশ্বাস এসেছে, কাজ আসেনি। এইবার প্রশ্ন একটাই, আর কতদিন উপেক্ষিত থাকবে এই গ্রামগুলি?
তোমার এখানে রাস্তাটা দেখার কিছু বাকি নেই, সব দেখা দেখি হয়ে গেছে, সব কিছু হয়েছে।
তাহলে রাস্তা হয়ে গেছে, তাহলে আর এত জমায়েত করে কেউ?
দাঁড়াও না রে বাবা, রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ
এখন শুধুমাত্র একটি জিনিসের জন্য অপেক্ষা আছে, সেটা হচ্ছে রাজ্য থেকে টাকাটা স্যাংশন করবে। সেই টাকাটা যত তাড়াতাড়ি স্যাংশন হবে, বিষয়টা বোঝো, আবারও বলছি, তার এই রাস্তা বানাতে তোমাদের হিসেব কি বলে, এই একটা 5 কিলোমিটার রাস্তা বানাতে কতদিন সময় লাগবে বলো, আন্দাজ আন্দাজে বলো। টাকাটা এসে যায় এই বছরেই 6 মাসের মধ্যে এখানে রাস্তা হয়ে যাবে।
মানে আর টাকাটা যদি আসে, যদি আসে, হ্যাঁ, যদির কথাটা বলছি,
টাকাটা কেন বলছি, যদি কথাটা কেন বলছি, ওই কাগজটা দিয়ে দিলে আমি বলছি যদিটা থাকবে না।
কাগজটা তো অনেক আগে থেকে
আমরা চাইছি আপনি কাগজটা দেন আমাদেরকে।
কি হবে বাবু?
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।